স্যার, আপনাকে ম্যাডাম মিটিং রুমে ডাকছে।
ঠিক আছে আপনি যান, আমি যাচ্ছি। পিয়ন চলে গেল। আমি ভাবতেছি আমাকে আবার মিটিং রুমে কেন ডাকলো। তারপর আমি মিটিং রুমে আসলাম। আমি দরজায় নক করলাম, ম্যাডাম আসবো?
আসুন।
আমি ভিতরে ঢুকে পুরো অবাক, কারণ ভিতরে আমার বন্ধুরা বসে আছে, সোহান, হাসিব, আরিফা, মিজান।
বসুন। আপনাদের সবার সাথে কিছু জরুরি কথা ছিল, যার জন্য আপনাদের ডাকা হয়েছে। আমাদের কোম্পানিতে একটা নতুন প্রজেক্ট এসছে, সেটার জন্য আপনাদের পাঁচজনকে সিলেক্ট করা হয়েছে। কাজটি করতে আপনাদের সবাইকে এক সপ্তাহের জন্য চট্টগ্রামে আমাদের যে কোম্পানি আছে সেই কোম্পানিতে যেতে হবে, আর আমাদের কালকের মধ্যে সেখানে যেতে হবে। কারোর কোনো প্রশ্ন আছে?
আমরা সবাই একসাথে বললাম, না ম্যাডাম। সবার থেকে বেশি খুশি আমি, কারণ আমাদের সাথে ইরাও যাবে।
আজকে আপনাদের ছুটি, আর কাল সকাল 10টায় আমরা রওনা দিব, তো টাইম মতো আসবেন সবাই।
এই বলে ইরা চলে গেল। আমরা বন্ধুরা কিছু সময় কথা বলে বাসায় চলে আসলাম। বাসায় এসে সবাইকে জানালাম যে আমি কালকে অফিসের কাজে চট্টগ্রামে যাচ্ছি। বিকেলে ভাবি আমার জামা কাপড় ব্যাগে গুছিয়ে চলে গেল। রাতে ভাইয়ার ভাবি এসে আমাকে জিজ্ঞেস করলো আমরা কে কে সেখানে যাচ্ছি। আমি ভাইয়াকে বললাম আমি, আমার চার বন্ধু আর ইরা। ইরার নাম শুনে ভাইয়া ভাবি দুজন দুজনকে অনেক খুশি লাগছে। তখন ভাইয়া বলল,
দেখ ওর রাগটা ভাঙ্গাতে পারস নাকি।
ইরা আমাকে অনেক জ্বালিয়েছে, এখন আমি জ্বালাবো।
ঠিক আছে, যা ইচ্ছে করিস, কিন্তু মাত্রার বাইরে কিছু করিস না, কারণ ও অনেক রাগী।
তখন ভাবি বলল,
এখন নিচে চলো, অনেক রাত হয়েছে, খাবার খেতে চলো, আম্মু আব্বু অপেক্ষা করছে।
নিচে গিয়ে খাবার খেয়ে রুমে এসে ঘুমিয়ে গেলাম। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। সকালে ভাবি এসে ডেকে গেল। উঠে ফ্রেশ হয়ে রেডি হলাম। নিচে গিয়ে খাবার খেয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম অফিসের সামনে, কারণ এখানে সবাইকে আসতে বলা হয়েছে। আমি অফিসের সামনে এসে পুরো অবাক ইরাকে দেখে। ইরাকে অপরূপ সুন্দর দেখাচ্ছে। ইরা নীল জামা পরেছে, সাথে এক হাতে কয়েকটা নীল চুড়ি, এক হাতে ঘড়ি, কানে ম্যাচিং ঝুমকা, ঘন চুলগুলি খুলে দিয়েছে, চোখে গাঢ় কাজল টেনে ঠোঁটে হালকা লিপস্টিক পরেছে। ইরাকে দেখতে নীলপরি নীলাঞ্জনার মতো লাগছে, যার মাঝে অনায়াসে ডুব দেওয়া যায়। আমি এক পলকে ইরার দিকে তাকিয়ে আছি। হঠাৎ মনে হলো কে যেন আমাকে ধাক্কা দিচ্ছে। তাকিয়ে দেখে আমার বন্ধুরা। তখন আরিফা বলল,
ভাই, তুই আজকে কি যাবি নাকি এখানে হাঁ করে দাঁড়িয়ে থাকবি?
আরিফার কথা শুনে আমার সব বন্ধুরা হেসে উঠল। ইরাকে এই অবস্থায় আরও সুন্দর দেখাচ্ছে। তারপর আমরা সবাই একটা প্রাইভেট গাড়িতে উঠলাম। শালারা ইরাকে আমার পাশে বসিয়েছে, আমার আরেক পাশে বসেছে মিজান, পিছনের দিকে বসেছে হাসিব আর আরিফা, আর সোহান বসেছে ড্রাইভারের সাথে। গাড়ি চলছে তার আপন গতিতে। ইরা তার কানে হেডফোন লাগিয়ে আনমনে গান শুনছে, আর আমি এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি। ওর টানা টানা চোখের দিকে তাকালে ওর প্রতি আরও দুর্বল হয়ে পড়ি।
কিছু সময়ের পরে ইরা ঘুমিয়ে পড়েছে আমার কাঁধে মাথা রেখে। মন চাচ্ছে এই সময়টাকে এই জায়গাতেই আটকিয়ে রাখি। আমি ওর কান থেকে হেডফোনগুলো খুলে দিলাম। তারপর ইরার হাত থেকে মোবাইলটা নিয়ে মোবাইল ওপেন করে দেখি ওয়ালপেপারে আমার ছোটবেলার ছবি দেওয়া। আমার মনে অনেক আনন্দ লাগছে, কারণ ইরা এখনও আমাকে ভালোবাসে। ইরার মোবাইলটা ওর ব্যাগে রেখে দিলাম। তারপর আমিও ইরাকে দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। কিছু সময় পর গাড়ি একটা রেস্টুরেন্টের সামনে থামলো। লাঞ্চ করার পর আবার আমাদের জার্নি শুরু। অবশেষে কয়েক ঘন্টা পর আমরা চট্টগ্রামে পৌঁছে গেলাম। আমরা সবাই একটা বাড়ির সামনে নামলাম। সামনে থেকে একটা মেয়ে এসে কিছুক্ষণ কথা বলল। মেয়েটাকে দেখতে অনেক সুন্দর, যে কেউ দেখলে ক্রাশ খাবে নিশ্চিত। তারপর একে একে ম্যাডাম আমাদের পরিচয় করিয়ে দিলেন আর বললেন, আমরা এখানে যে কোম্পানিতে কাজের জন্য এসেছি সেই কোম্পানির ম্যানেজার এই মেয়ে। মেয়েটির নাম হচ্ছে রোজা। রোজা বলল,
আমরা সবাই এই কয়দিন এই বাসায় থাকবো?
রোজা আমাদের একে একে আমাদের সবার রুম দেখিয়ে দিল। বাসাটা অনেক বড়, তাই সবার রুম আলাদা। আমার রুমের পাশের রুমটা রোজার। আমি রুমে ঢুকলাম। রুমটা অনেক গোছানো, দেখে ভালো লাগলো। তারপর চলে গেলাম ওয়াশরুমে। ঝর্ণার নিচে পানি ছেড়ে কিছু সময় দাঁড়িয়ে থাকলাম। অনেক ক্লান্ত লাগতেছিল। ফ্রেশ হয়ে এসে রুমে ভালো লাগছিল না, তাই ছাদে গেলাম। ছাদটা অনেক বড়। একপাশে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ পিছনে মনে হলো কেউ দাঁড়িয়ে আছে। পিছে তাকিয়ে দেখি রোজা দাঁড়িয়ে আছে।
আপনি এখানে কি করছেন?
কিছু না, রুমে ভালো লাগছিল না তাই ছাদে চলে আসলাম।
ও,
কিছু সময় পর ইরা ছাদে আসলো, এসে বলল,
এখানে কি করছেন আপনারা?
পিছনে তাকিয়ে দেখি ইরা চোখ লাল করে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কিছু না ম্যাডাম, রুমে ভালো লাগছিল না তাই ছাদে আসছিলাম।
আমি তাহলে নিচে গেলাম ম্যাডাম, আমার কাজ আছে।
এই বলে রোজা নিচে চলে গেল। ম্যাডাম আমার পাশে দাঁড়ালো। আমি আর কোনো কথা না বলে নিজের রুমে আসলাম। এসে ঘুমিয়ে গেলাম। রাতে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি সবাই বসে আড্ডা দিচ্ছে। আমি গিয়ে তাদের সাথে আড্ডায় জয়েন করলাম। কিছু সময় পর ইরা বলল,
কাল থেকে অফিসে যেতে হবে সকাল 9টায়, যে কাজের জন্য এখানে আসা।
আমরা বললাম ঠিক আছে ম্যাডাম। তারপর ডিনার শেষ করলাম। তখন সবাই মিলে বসলাম আড্ডা দিতে, কিন্তু ম্যাডাম আমার পাশে বসেছে। অনেক ভালো লাগছিল, কিন্তু ইরাকে জ্বালাতে হবে, তাই আমি সেখান থেকে উঠে এসে রোজার পাশে বসলাম। ইরা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে, তা আমার বন্ধুরা খেয়াল করেছে। তখন ইরা উঠে তার রুমে চলে গেল। আমরা সেখানে খেয়াল না করে আড্ডা দিতে থাকলাম। রাত 11টা বাজে, আমরা সবাই যার যার রুমে চলে এলাম। ঘুমাতে হবে, কালকে আবার অফিস আছে। শুয়ে শুয়ে ভাবতে থাকলাম কাল থেকে ইরাকে কিভাবে জ্বালাবো। কিছু সময় পর ঘুমিয়ে গেলাম। সকালে রোজা এসে ঘুম থেকে ডেকে তুলে গেল। ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম। নাস্তা করে নির্দিষ্ট সময়ে সবাই অফিসে চলে আসলাম। আমাদের যে কাজের জন্য এখানে আসা সেই কাজ করা শুরু করে দিলাম। এইভাবে আরও 5টা দিন চলে গেল। আজকে আমরা যেই প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম তা শেষ হলো। সবাই আজকে অনেক খুশি। তারপর সবাই বাসায় আসলাম। এই কয়দিনে রোজা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ সে আপনি থেকে এখন তুমি বলা শুরু করেছে আর আমাকেও তুমি করে বলতে বলেছে। এই কয়দিন ইরাকে অনেক ইগনোর করেছি। ও অনেকবার কথা বলতে এসেছিল, কিন্তু আমি কোনো কথা বলিনি। ছাদে এসে দাঁড়িয়ে আছি। পেছন থেকে রোজা বলল,
কি করছো এখানে?
তেমন কিছু না।
ও আচ্ছা, তোমাকে একটা কথা বলার ছিল।
হুম, বলো।
কিভাবে যে বলি।
সমস্যা নেই, তা বলার বলে ফেলো।
না কিছু না, এমনি আর কি।
আমি আর কিছু বললাম না। কিছু সময় পর আরিফা এসে ডেকে গেল ডিনার করার জন্য। আমি আর রোজা একসাথে নিচে আসলাম। খাবার টেবিলে গিয়ে বসলাম। ইরা বলল,
তোমাদের সবাইকে একটা গুড নিউজ দিতে চাই।
আমরা সবাই আগ্রহ নিয়ে ইরাকে জিজ্ঞেস করলাম কি? ইরা বলল,
আমাদের প্রজেক্টটা ভালোভাবে শেষ হওয়ার কারণে আমরা আরও 5 দিনে এখানে থেকে এনজয় করব। আর কালকে আমরা যাচ্ছি কক্সবাজার। আগামী 5 দিন সেখানেই থাকবো।
সবাই অনেক খুশি হলো। তারপর খাবার খেয়ে সবাই আড্ডা দিতে বসছে। আমি ওদেরকে বললাম আমার ভালো লাগছে না, তাই আমি রুমে চলে আসলাম। আজকে অনেক ক্লান্ত লাগতেছিল, তাই ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসলাম। নাস্তা করে কিছু সময় পর সবাই রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কিছু সময়ের মধ্যে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে পৌঁছে গেলাম। সেখানকার একটা হোটেলে আমাদের রুম বুক করা হলো। রুমে আসলাম, ফ্রেশ হয়ে সবাই চলে আসলাম লাঞ্চ করতে। রুমে এসে বসলাম। তখন আরিফা রুমে আসলো।
কী রে দোস্ত, তুই এমন করছিস কেন?
আমি এখন আবার কি করলাম?
মানে তুই না ইরাকে ভালোবাসিস, সো তাহলে তুই ওকে এমনভাবে ইগনোর করছিস কেন?
হুম, ভালোবাসি, কিন্তু কিভাবে বলবো তুই বল। তুই তো জানিস ইরা কেমন।
বুঝলাম। তুই এক কাজ করে দেখতে পারিস, তবে ইরা তোকে ভালোবাসে নাকি?
কি? আরিফা আমাকে যা বলল তা আপনাদের কিছু সময়ের পর জানানো হবে। আরিফা চলে গেল। আমিও আর কিছু না ভেবে বাইরে চলে আসলাম। বিকেলে সবাই একসাথে বের হলাম, ঘুরতে যাওয়ার কথা ছিল তাই। সবাই সাগরের পাড়ে আসলাম, সবাই একসাথে হাঁটছি। আমি ইরাকে বললাম, ইরা তোমার সাথে একটু কথা ছিল।
হুম, বলো কি কথা?
এমন সময় ইরার মোবাইলে কল আসলো, আর ইরা কল ধরে যা বলল তা শুনে আমরা সবাই অবাক।
হুম, জান বলো, কেমন আছো তুমি?
মোবাইলে কল করা লোকটাকে বলল। ইরা মোবাইলে কথা বলতে বলতে সাইডে চলে গেল। আমার চোখটা পানিতে ভরে গেল। হঠাৎ রোজা বলল,
আরিফ চলো আমার এই পাশে যাই।
রোজা কথাটা বলতে না বলতেই ইরা আমার দিকে এমনভাবে তাকালো যেন আমি কোনো বড় অপরাধ করে ফেলেছি। আমি বললাম, ঠিক আছে চলো। এখন সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি আর কোনো কথা না বলে রোজাকে নিয়ে আপর দিকে চলে আসলাম। কিন্তু ভালো লাগছিল না। তাহলে কি ইরার জীবনে কি অন্য কেউ আছে? হঠাৎ রোজা বলল,
চলো ওই জায়গাটায় গিয়ে বসি।
ঠিক আছে চলো।
আমি আইসক্রিম খাবো, তুমি খাবে?
না, তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে আসি। আইসক্রিম এনে রোজার হাতে দিলাম। রোজা, আমাকে একটা হেল্প করতে পারবে?
হুম, বলো কি হেল্প? বলো, তোমার জন্য সব করতে পারবো।
রোজা আমার সাথে ভালোবাসার অভিনয় করতে পারবে প্লিজ?
মানে কি বলতে চাচ্ছ তুমি?
আমি ইরাকে ভালোবাসি, আমি জানি না ও আমাকে ভালোবাসে নাকি, তাই সবার সামনে আমার একটু অভিনয় করব যেন আমার প্রেমিক প্রেমিকা। হঠাৎ খেয়াল করলাম রোজার হাসি মুখটা ফ্যাকাশে হয়ে গেল, বুঝলাম না কেন।
ঠিক আছে, আমি রাজি।
তখন আমার বন্ধুরা আসলো। তারপর সবাই বসে বসে সূর্য অস্ত যাচ্ছে তা দেখলাম। সবাই খুশি ছিল, কিন্তু একজন খুশি ছিল না, সে হলো আমি। কিছু সময় পর সবাই মিলে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। সেখানে সবাই অনেক এনজয় করলাম। ডিনার করে রুমে চলে আসলাম। ওয়াশরুমে এসে পানি ছেড়ে ঝর্ণার নিচে বসে পড়লাম। অনেক কান্না আসতেছে। ফ্রেশ হয়ে খাটে বসে মোবাইলে ইরার ছবি দেখতে লাগলাম। কত মায়াবী লাগছে ইরাকে। সারাটা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিলাম। এইভাবে আরও একটি দিন চলে গেল। এখন সবাই ভাবছে রোজার সাথে আমার কিছু চলছে, কিন্তু সত্যটা কি তা শুধু আমি আর রোজা জানি। সারাদিন সবাই অনেক মজা করলাম, কিন্তু বিকেলবেলা এমন কিছু ঘটবে তা কেউ আশা করতে পারিনি। কারণ বিকেলবেলা আমরা সবাই সমুদ্র পাড়ে হাঁটছি। হঠাৎ রোজা আমার সামনে হাঁটু গেড়ে বসলো আর বলতে লাগলো,
আরিফ, আমি তোমাকে অনেক ভালোবাসি। যেদিন থেকে তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকে তোমার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করছে। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
রোজা কথাগুলো বলতে না বলতেই ঠাস ঠাস এমনভাবে চড় থাপ্পড় এসে আমার গালে পড়ে। থাপ্পড়গুলো অনেক জোরে পড়ে, মাথাটা ভন ভন করে ঘোরাচ্ছে। সামনে তাকিয়ে দেখি থাপ্পড়গুলো আর কেউ না, ইরা এসে মেরেছে। সবাই অবাক হয়ে ইরার দিকে তাকিয়ে আছে। ইরা কান্না করতে করতে বলতে লাগলো,
তোকে অনেক ভালোবেসেছিলাম, আর তুই ছি! ছোট বলে তোকে যেদিন ছেড়ে চলে গিয়েছিলাম সেদিন অনেক কান্না করেছিলাম। ভেবেছিলাম তোকে আমি হারিয়ে ফেলেছি। তোকে যেদিন অফিসে দেখেছিলাম তখন তোকে দেখে অনেক খুশি হয়েছিলাম। মনে হচ্ছিল আমি আমার হারিয়ে যাওয়া ভালোবাসাকে আবার খুঁজে পেয়েছি। সেদিন তোকে থাপ্পড় মেরেছিলাম কারণ তোর প্রতি আমার অনেক অভিমান হয়েছিল। সেদিন রাত্রে বাসায় গিয়ে অনেক কেঁদেছিলাম, তোকে থাপ্পড় মেরেছিলাম তাই। আবার খুশি তো, কারণ আল্লাহ তাআলা আমাকে আমার ভালোবাসাকে ফিরিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম তোকে প্রপোজ করব, কিন্তু তুই তো আমার সাথে কথাও বলতি না। হঠাৎ নতুন প্রজেক্ট আসে, তাই আমি ভাবি তোকে সেখানে ঘুরতে নিয়ে যাব আর সেখানে গিয়েই প্রপোজ করব। কিন্তু তুই এখানে এসে আমাকে একবারই ইগনোর করছিস। ভেবেছিলাম হয়তো ইগনোর করেছিস, তাই কক্সবাজার আসার প্ল্যান করি। ভেবেছিলাম এখানে তোকে প্রপোজ করব, কিন্তু তুই এখানে এই মেয়ের সাথে লুচ্চামি করছিস। আর কখনো আমার সামনে আসবি না, আমি তোকে ঘৃণা করি। I hate you.
বলে ইরা কান্না করতে করতে চলে গেল। ইরার পিছে আমার বন্ধুরাও চলে গেল, যদিও কোনো সমস্যা হয় তাই। আর আমি সেই জায়গায় মূর্তি হয়ে দাঁড়িয়ে আছি। এ আমি কি করলাম? যেই মেয়ে আমাকে এত ভালোবাসে, আমি তার ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম। ও আপনাদের তো বলা হয়নি সেদিন আরিফা আমাকে কি বলেছিল, তাহলে শুনুন, মানে পড়ুন ফ্ল্যাশব্যাক।
বুঝলাম। তুই এক কাজ করে দেখতে পারিস, তবে ইরা তোকে ভালোবাসে কিনা।
কি করতে হবে?
শোন, মেয়েরা যাকে ভালোবাসে তাকে অন্য মেয়েদের সাথে দেখতে পারে না। তাই তুই এক কাজ কর, ইরার সামনে অন্য মেয়েদের সাথে থাকবি, কথা বলবি, তাহলে দেখতে পারবে ইরা তোকে ভালোবাসে নাকি।
যদি একটু বেশি হয়ে যায়? কারণ তুই তো জানিস ইরা কেমন রাগী মেয়ে।
বেশি কিছু হবে, আমি আছি তো।
আমি আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যাই। বাইরে এসে আরিফার কথাগুলো বলছিলাম, হঠাৎ কাঁধে কারো স্পর্শ করে। পিছনে তাকিয়ে দেখি রোজা। রোজা বলল,
কি হয়েছে তোমার? কোনো সমস্যা? এখানে কি করছো?
না, কোনো সমস্যা নেই। তারপর রোজা সেখান থেকে চলে যায় আর আমিও রুমে চলে আসলাম আর এসে শুয়ে পড়লাম। বাকিগুলো আপনারা তো জানেনই। সেখানে বসে বসে ভাবছিলাম আমি এটা কি করে ফেললাম, কেন ওর ভালোবাসার পরীক্ষা নিতে গেলাম, মেয়েটা কত ভালোবাসে আমাকে আর আমি তা বুঝতে পারলাম না। অনেক কান্না করলাম, আমার ভুলের কারণে আজকে এমন হলো। অনেক রাতে অনেক লেট করে হোটেলে আসলাম। নিজের রুমে এসে দেখলাম সব বন্ধুরা বসে আছে, ইরা আর রোজা ছাড়া। হঠাৎ ঠাস, সোহান আমাকে থাপ্পড় মারলো আর বলতে লাগলো,
কেন এমন করছিস ওর সাথে? ও তো স্কুল লাইফ থেকে তোকে ভালোবাসতো, তাই তো ও কোনো মেয়ের সাথে তোকে মিশতে দিত না, তারপরে তুই বুঝলি না?
সোহান একসাথে কথাগুলো বলল। আমি সোহানকে জড়িয়ে ধরে বললাম, ভাই বিশ্বাস কর, আমি শুধু ওর মুখ থেকে বের করতে চেয়েছিলাম যে ও আমাকে ভালোবাসে।
তুই কি জানিস না মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ থেকে কথা বের হয় না?
সরি দোস্ত, আমি আর এমন করব না। ইরাকে বল না একবার আমার সাথে কথা বলতে।
ইরা তো বিকেল থেকে এসে রুমে ঢুকেছে আর বের হয়নি। ওকে অনেক ডেকেছি, তবুও কোনো কাজ হয়নি।
কথাটা শোনা মাত্র আমি দৌড়ে ইরা রুমের দরজার সামনে দাঁড়িয়ে অনেক ডাকলাম, কিন্তু ও দরজা খুলল না। আমার বন্ধুরা আমাকে ধরে রুমে নিয়ে আসলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।